আজকে আমি আমার বাড়িতে কিভাবে রান্না পুজো করলাম, কি কি রান্না করলাম সবটা আপনাদের সঙ্গে তুলে ধরব। তবে তার আগে এই রান্না পুজো বিষয়ে একটা ছোট গল্প আছে। কারণ আমার বাড়িতে, মানে আমি যেখানে থাকি, আমি আমার হাজবেন্ড, আমার ছেলে মেয়ে, আমরা যেখানে থাকি, আমাদের চাকরির সূত্রে এখানে থাকি আর ছেলে মেয়ের স্কুলও এখানে, তো সবটা মিলিয়ে আমি যেখানে থাকি বা আমরা যেখানে থাকি সেটা আমাদের বাড়ি। এবং এখানে কিন্তু আমরা প্রতিদিনই রান্নাও করি। আর রান্না পুজোর সময় যখন যেতে পারি না, মানে আমাদের চাকরি সূত্রে আমরা এখানে থাকি, চাকরি বাকরির জন্য ছুটি ছাটা ঠিক মতো করতে পারি না বলে অনেক সময় যেতে পারি না। আর তার থেকেও বড় কথা, যদিও বা আমরা ছুটি করতে পারি, আমার ছেলে মেয়েদের পড়াশোনার জন্য, মানে স্কুল থাকে, ক্লাস থাকে, কখনো পরীক্ষা থাকে, সেসবের জন্য যখন যখন যেতে পারি না তখন তখন কিন্তু প্রত্যেক বছর, আমার যবে থেকে বিয়ে হয়েছে আজকে কুড়ি একুশ বছর, তবে থেকে যখন যেতে পারি তখন তো ওখানে শ্বশুরবাড়িতে মানে হৈ হৈ করে সবাই মিলে রান্না পুজোর অনুষ্ঠানটা একসঙ্গে পালন করি। কিন্তু যখন যেতে পারছি না তখন এমন কোনো বছর যায়নি যেখানে আমার বাড়িতে আমি রান্না পুজোর জন্য পান্তা বা তার আনুষঙ্গিক রান্নাবান্না করিনি, এটা কখনোই হয়নি। তো রান্না পুজোয় না যেতে পারলেও রান্নার জন্য মানে পান্তা আমরা খাই এবং পান্তার সঙ্গে আনুষঙ্গিক যা কিছু রান্না পুজোয় হয় সবটাই আমরা করি। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে সবাই আমরা পান্তা খাই। রান্না পুজোর দিন আমরা না যেতে পারলেও শ্বশুরবাড়িতে এখানে বাড়িতে রান্না করি। তো রান্না যখন করি তাহলে পুজোটা কেন করব না? তো সেই ভাবনা থেকেই মনে হলো যে আমি তো অনেক পুজো করি, তাহলে রান্না পুজোর জন্য যে Manasha pujo সেটা কেন করব না? সেই জন্যই এই বছর Manasha পুজোটা আমি করলাম। আপনারা জানেন, ভিডিও দেখেন, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, প্রত্যেক পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো, জন্মাষ্টমী পুজো মানে গোপালের পুজো, সবটা যখন করি তাহলে আমার এই রান্নাঘরে যখন প্রতিদিন রান্না হয় আর আমি যখন রান্না পুজোর জন্য সবটাই রান্না করি, তাহলে Manasha পুজোটা কেন করবো না? মানে আমাদের রান্না পুজোর মূল যেটা, এটা উৎসর্গ করা মা মনসাকে, তাহলে সেই পুজোটা কেন করবো না? সেই ভাবনা থেকেই আজকে মানে এই বছর আর কি প্রথম এই রান্না পুজোর প্রচলন শুরু করলাম। মানে আমার বাড়িতে যেখানে আমরা থাকি, সেটাই তো আমাদের বাড়ি, সেটাই তো আমাদের সব কিছু। আর সেটাই মানে যেখানে আমরা থাকি, দেখবেন প্রত্যেকের নিজের নিজের বাড়ি আছে, যে যেখানে থাকে সেটার মঙ্গল সে চায়। তো সেইটার মঙ্গলের জন্য আমার মনে হলো যে এটা আমার করা দরকার। আমরা বড়দের কাছ থেকে জেনে নিলাম কীভাবে রান্না পুজোটা করতে হয়। আমার মা, আমার শাশুড়ি মা, আমার বৌদি, মানে সবার কাছ থেকে জানলাম যে রান্না পুজোর জন্য কীভাবে পুজো করতে হয়। মানে আমার শ্বশুরবাড়িতেও যেমন রান্না পুজো আছে, তেমনি আমার বাপের বাড়িতেও রান্না পুজো আছে। তো কী কী করতে হয়, কীভাবে পুজো করতে হয় সবটাই জানলাম। সেই মতো করে যেদিন রান্না পুজো হলো সেদিন আমি প্রত্যেকটা রান্না আমি নিজে হাতে করেছিলাম। আমার হাজব্যান্ড করতে চেয়েছিল, প্রতি বছর দুজনে মিলেই করি, কিন্তু এবছর বললাম দেখি আমি পারি কিনা। সেই জন্য আমার হাজব্যান্ড সবটা জোগাড় করে দিয়েছিলেন। মানে রান্না পুজোটা যখন পুজোর মতো করে করতে যাব তখন কিন্তু অনেকটা মানে আচার বিচার থাকে, অনেক কিছু মানতে হয়, অনেকটা মানে আয়োজন করতে হয়। তো সবটার জন্য কিন্তু আমার হাজব্যান্ড সবটাই জোগাড় করে দিয়েছিলেন। আর আমরা প্রায় সাড়ে ছটা থেকে শুরু করেছিলাম। আমি শুরু করলাম রান্নাটা সাড়ে ছটা থেকে এবং আমার হাজব্যান্ডও বলে দিল কী কী করতে হবে না করতে হবে, সবটা করলাম। সেই গঙ্গা জল ছড়িয়ে রান্নাটা শুরু করতে হয়, ধূপ জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে, শাঁখ বাজিয়ে সবটা মিলিয়ে রান্না করতে হয়। আমার শ্বশুরবাড়িতে যেরকম যেরকম নিয়ম সবটা জেনে সেভাবেই করলাম। বাপের বাড়ি আর শ্বশুরবাড়ির মধ্যে একটু নিয়মের পার্থক্য আছে, মানে আমার শ্বশুরবাড়িতে যেমন পিঠের মধ্যে পায়েস আর কলার বড়া হয়, আর আমার বাপের বাড়িতে পিঠের মধ্যে পায়েস হয় আর বিভিন্ন রকমের পিঠে হয়, যেমন নারকেল পিঠে, তেলের পিঠে, কলার পিঠে, এই সমস্ত নানা রকম হয়। কিন্তু আমি আমার শ্বশুরবাড়ির মতেই করেছি। আর এছাড়া আমি যা যা করেছিলাম সেটা হচ্ছে ঝুরো ডাল করেছিলাম, আলু ভাজা, কলা ভাজা, নারকেল ভাজা, চিংড়ি মাছ ভাজা, এছাড়া কুমড়ো পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা চচ্চড়ি করেছিলাম, যেটা একদম শুকনো শুকনো চচ্চড়ি, আর ইলিশ মাছ ভাজা, পোনা মাছ ভাজা, মানে পুজোতে পোনা মাছ ভাজাই দেয়, সেটা শুনে সেটাই করেছিলাম। ইলিশ মাছ ভাজা, পোনা মাছ ভাজা দুরকমই করেছিলাম, পায়েস করেছিলাম, কলার বড়া মানে কলার পিঠে করেছিলাম। এগুলো করারও একটা ব্যাপার আছে, মানে পরের দিন বাসি খেতে হয়, সেদিন তো রাত্রে যেদিন রান্না হচ্ছে সেদিন আমরা রাত্রে খাবো, তার পরের দিনও বাসি খাবো। তো অনেকে যাদের রান্না পুজো নেই তারা হয়তো ভাবেন যে কীভাবে পরের দিন এই বাসি জিনিস খাবো, মানে বাসি জিনিস যেটা সেটা তো নষ্ট হয়ে যায়, কিন্তু না, এটারও একটা করার টেকনিক আছে, সবটাই তো কৌশল। তো সেই টেকনিকটা হলো কি, মানে খুব শুকনো শুকনো করতে হয়। আর যা যা ভাজা করেছিলাম, যেমন আলু ভাজা, কলা ভাজা বা চিংড়ি মাছ ভাজা, নারকেল ভাজা, এই সবগুলো কিন্তু ছাঁকা তেলে ভাজতে হয়, নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজতে হয়। এরকম শুকনো শুকনো টান টান করে ছাঁকা তেলে ভাজলে সেগুলো খুব ঠিকঠাক থাকে, একদম পারফেক্ট থাকে। মাছ ভাজাটাও কিন্তু একটু এরমভাবেই করতে হবে, কোনোটাই নরম নরম করে করলে হবে না, তাহলে তো বাসি খাওয়া যাবে না, সেটা নষ্ট হয়ে যায়। তো সেগুলো জানতে হবে, তো সবটা জেনে নিয়েছিলাম। পরের দিন আমি মা মনসার একটা ফটো আমার হাজব্যান্ড আর কি প্রিন্ট আউট করে বার করে দিয়েছিলেন। মনসার ডাল দিয়ে পুজো করা হয়, কিন্তু আমার হাজব্যান্ড বললেন ডাল আর ভাঙবো না, এই মা মনসার ফটোটা প্রিন্ট আউট করে বার করে দিয়েছিলেন। তারপর প্রদীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে, এরকম একটা পাত্রের মধ্যে যতগুলো রান্না হয়েছে সবটা পাত্রের মধ্যে সাজিয়ে মা মনসার সামনে দিয়ে আমরা পুজো করেছিলাম, শাঁখ বাজিয়েছিলাম। মা বলেছিল যে পাঁচটা বা সাতটা শাঁখের ফু দিয়ে পুজোটা শুরু করতে হয়, আর ঠিক তার পরের দিনও পাঁচটা বা সাতটা শাঁখের ফু দিয়েই পুজোটা করতে হয় মা মনসার পুজোটা। তো এভাবে আমি সবটা যা যা শুনেছিলাম সেভাবেই আমি পুজোটা করেছিলাম। পুজোর জন্য অনেক রীতিনীতি, নিয়ম কানুন, আচার বিচার, পুজো পদ্ধতি হয়তো অনেক কিছুই আমি জানি না, কিন্তু আমি যেটা করি সেটা আমি আমার ভালোবাসার ভক্তি দিয়ে করি। প্রত্যেকটা পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, প্রত্যেক পূর্ণিমায় সত্যনারায়ণের সিন্নি দেওয়া, আর জন্মাষ্টমী গোপালের যে পুজো সেটা ছোটোবেলা থেকে করে আসছি। এখন এবছর থেকে শুরু করলাম রান্না পুজো, Manasha pujo, সবটাই আমার ভক্তি আর ভালোবাসা দিয়ে আমি করি। আর ঈশ্বর বোধহয় ভক্তের ভক্তিকে গ্রহণ করেন, কারণ আমরা অনেক কিছু না জানলেও আমাদের ভক্তি আর ভালোবাসা দিয়ে যে পুজোটা করি, ঈশ্বর সেটা গ্রহণ করবেন, আমি সেটাই মনে করি। আমাদের এই রান্নাঘরে প্রত্যেক দিন রান্না হয়, seuli r hneshel-এর জন্য রান্না হয়। এটা আমাদের কাছে খুব পবিত্র একটা জায়গা। আর এই যে রান্না হয়, আমাদের খাদ্যের সংস্থান হয়, সেটার জন্য ভগবানের কাছে আমরা কৃতজ্ঞ। ঈশ্বরের জন্য একটা দিন ঈশ্বরকে উৎসর্গ করে মা মনসার পুজো, রান্না পুজোটা আমি শুরু করলাম, তাতে আমি ভীষণ শান্তি পেলাম। আর মা মনসার কাছে এটুকু আশীর্বাদ চাইবো যে পুজো শুরু করলাম সেটা যেন আমি যতদিন বাঁচি সারা জীবন চালিয়ে নিয়ে যেতে পারি, এইটুকু শক্তি দেবে নিশ্চয়ই, এবং মা মনসা আমাদের পরিবারকে সকল বিপদ থেকে রক্ষা করবে।